কোন ভিটামিনের অভাবে অসময়ে চুল পাকে? Vitamin A, vitamin B6, vitamin C, vitamin D। সঠিক উত্তরটি হলো ভিটামিন B6। কোন ফল খেলে কিডনি ভালো থাকে? আম, কলা, আপেল, পেঁপে। সঠিক উত্তরটি হলো আপেল। কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? আম, জাম, পেয়ারা, আমড়া। সঠিক উত্তরটি হলো পেয়ারা। কোন ফল খেলে ওজন বাড়ে? আপেল, তরমুজ, বাদাম, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হলো বাদাম। কোন ফল খেলে ওজন কমে? কমলা, আনারস, আম, কাঁঠাল। সঠিক উত্তরটি হলো কমলা। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D। সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। কোন সবজি খেলে হাড় মজবুত হয়? বেগুন, বাঁধাকপি, করলা, বটবটি। সঠিক উত্তরটি হলো বাঁধাকপি।